যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম,
একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম।
কিন্তু সবার কাছে একটা রিকোয়েস্ট করি, নবীজির মহাব্বত ভোলা যাবে না। আগেই বলেছি, এই পৃথিবীতে মায়ের ভালোবাসার দাম নাই, বাবার ভালোবাসার দাম নাই। কারণ হাসরের ময়দানে বাবার কাছে যাবেন নেকি নেওয়ার জন্যে, নেকি দিবে না। মন খারাপ করে, মনটা খারাপ করে দাঁড়িয়ে থাকবেন। নবী কামলিওয়ালা সে বলবে, আশিক, তোমার কি ব্যাপার, মনটা খারাপ কেন? ওগো ইয়া রাসূলুল্লাহ, আজকে বাবারে আপন মনে করে গেলাম একটা নেকির জন্য, বাবা নেকি দিল না। মায়ের কাছে গেলাম, মা একটা নেকি দিল না। ওগো হাবিবুল্লাহ, এই জন্য আমি মনটা খারাপ করে বসে আছি। নবী মুস্তাফা বলবে, তুমি কোনো চিন্তা করবে না, আমার হাসান হোসাইনের, আমার ফাতেমাতুজ জোহরা, আমার আরো সাহাবাগণের নেকি কেটে আমি তোমায় জান্নাতের সর্দার বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ বারাকাতুহু।
এতক্ষণ যাবৎ শামীম রেজা চিশতির সুমধুর কণ্ঠ থেকে বিশ্বনবীর আগমনের বাণী শ্রবণ করছিলেন। আপনাদের সম্মুখে।